তো মাশাআল্লাহ বন্ধুরা, একটি সুন্দর গাভী দেখতে পাচ্ছ আমার সামনে, হাটে ঢুকে মতো দেখতে পেলাম এই গাভীটি। তো আজকে হাটে এই গাভীটির দাম কেমন রেখেছে, তো এই ভার গরু আমি জিজ্ঞাসা করব গাভীটির দাম, বিশেষ করে আজকে হাটে রেখেছে কি দাম, তারপরে দেখাবো। তো এই ভাইজানের গরু, এটা গাই গরু, তো কি দাম রেখেছো এই গরুটির? 48,000 টাকা। তো এটা গাই,
দেশি গাই,
দিশি গাই। আজকে হাটের দাম একটু কম না বেশি? আজকে হাটের দাম কম না বেশি?
আজকে আর বাজার চাঁড়ি চাঁড়ি আছে, দাম বেশি।
বাজার চাঁড়ি আছে, মানে দাম বেশি আছে। তো বলছে আজকে হাটের দাম একটু বেশি আছে, একটু বাজার একটু চাঁড়ি বলছে, মানে একটু দাম, একটু গরুর দাম বেশি আছে। তো এটা হচ্ছে দিশি গাই, তাই তো?
কোষায় পাঠিয়ে নিচ্ছে তো গরু, কোষায় হচ্ছে
কত দাম বললে?
48।
48। 48। তো এটা 48,000 টাকা দাম বলছে। আমি দেখাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে।
4.5 মণ
4.5 মণ ওজন। তো বলছে 4.5 মণ ওজন আছে, 38,000 টাকা দাম রেখেছে। তো হাটে ঢুকে মত্তর এই গরুটি আমার পছন্দ হলো, তো তাই আমি দেখাচ্ছি। খুব সুন্দর একদম, খুব মাশাআল্লাহ, খুব সুন্দর ফিগার এবং একদম রেডি গরু, একদম রেডি দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে দেখাবো হাটের অবস্থা কি, না দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে আজকে হাটের কি অবস্থা চলছে। তো প্রথমে হাটে ঢুকে এটা আমার পছন্দ হয়েছে, রেডি একদম, পুরো রেডি তো একদম গরুটা রেডি, রেডি গরু তো পুরো, তো বলছে রেডি একদম।
পুরো রেডি গরু, পুরো রেডি।
আচ্ছা, তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও কিছু গরু দাম দক্ষিণা দেখাবো, আজকে হাটের বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
গরু ঈদের সময় 60,000 বিক্রি হবে ভাই।
তো বলছি এই গরুটা ঈদের হাটে 8.5 মানে 60,000 বিক্রি হবে, মানে এখন দাম কম।
বেশি হবে, বেশি হবে। গরু শুধু পয়সা দরকার বলে গরু খাটালে তুলে দেয়।
তো বলছে এখন দাম কম, ঈদের হাটে আরও দাম হয়তো বেশি হবে, এটাই বলছে বিক্রেতারা। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে আরও অনেক গরুর দাম দক্ষিণা এবং ভালো ভালো গরুর ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকো। তো এইরকম গরুর কেমন দাম হতে পারে এবং যা দাম চেয়েছি তোমাদের জানালাম আমি, অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম ঠিক চাইছে কিনা, দাম বেশি চাইছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন।
হয়ে যাবে দেখি।
তো আজকে হাটে গরু বন্ধুরা অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটে গরু অনেক জুটেছে। তো আমি দেখাবো সেই ভিউটি, তোমাদের দেখাবো যে আজকে হাটে কতগুলো গরু এসছে সেটাই দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হাটে প্রচুর গরু এসছে, একদম দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। আজকে হাটে গরু প্রচুর গরু, অন্য অন্য হাটের তুলনা থেকে আজকে হাটে গরু একাই এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঈদের হাটের প্রস্তুতি এখন থেকে শুরু হয়ে গেছে। যেহেতু হাটের মধ্যে প্যান্ডেল করা হয়েছে প্রচণ্ড রোদের জন্য, এবং কুরবানির হাটে প্রতি বছর এইভাবে গরু বিক্রেতারা প্যান্ডেল করে থাকে, তো সেটা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো হাটের ভিউটি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো কুরবানির হাট তো আর বেশি বাকি নেই, শুরু শুরু হওয়া ভাব, আর কয়েক হাট পরে কুরবানির হাট শুরু হয়ে যাবে। তো ঈদেরও বেশি বাকি নেই। তো বন্ধুরা এখানে একটি সুন্দর বয়েল আছে, হ্যাঁ হোয়াইট কালার সাদা বয়েল। তো এখানে অনেক ক্রেতারা দাম দক্ষিণা করছে, দেখাবো। তো বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর একটি বয়েল দেখতে পাচ্ছ। তো কি আজকের গরু বিক্রেতার দামটা কি রেখেছে জানাবো। তো এই দাদার গরু। তো বন্ধুরা সরাসরি দেখাচ্ছি এই দাদার। তো এটা আপনার তো? তো আজকে হাটে এটা নিয়ে এসছেন, কি বাজার ভালো না খারাপ? খারাপ বাজার। তো আজকে হাটে তো গরু তো অনেক এসছে। তো বন্ধু আজকে হাটে কিন্তু গরু অনেক এসছে, তো ও দাদা বলছে বাজার খারাপ, তাই এর কি দাম রেখেছেন শুনি একটু।
দাম রেখেছি 75, 65 হলে যাবে।
75, 65 ছাড়বে। দাম রেখেছো 75,000 টাকা এবং 65,000 টাকা হলে আপনি ছাড়বেন। তো এটা কোন প্রজাতির গরু? এটা এটা কি পাঞ্জাব নাকি?
পাঞ্জাব
কসবিট, কসবিট। তো মাশাআল্লাহ পাঞ্জাব বলছে কসবিট, এবং দাম রেখেছে মাত্র 75,000 টাকা এবং 65,000 টাকা হলে চাচা দিয়ে দেবে। এবং বলছে যে গরুর বাজার খুবই খারাপ, খুব খারাপ বলছেন। তো মানে তো ঈদের হাট তো প্রায় শুরু হওয়ার মুখোমুখি, যেহেতু এখন চালু হয়নি, একটু বাকি আছে।
ঈদের হাট এখন চালু হয়নি, মধ্যে চালু হবে।
তো বন্ধুরা আর কয়েক হাট পরে হয়তো ঈদের হাট চালু হবে। তো আমি একবার দেখাবো এটা, এটা বয়েল তো,
বয়েল বয়েল
তো এটা বয়েল দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটু বয়েল ঘুরিয়ে দেখাই আমি।
এই পাঁচটা মুইচে দে, গোবরে কি করেছে গাইটা?
কিনে গাড়ি।
তো বন্ধুরা আজকে হাটে বিশেষ করে এই রকম হচ্ছে বয়েলের দাম তো শুনলেন, দেখালাম, এবং এই চাচার সঙ্গে কথাও বললাম, উনি গরুর দামটাও আমাদের সঙ্গে শেয়ার করলো। তো ভিডিওটি যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে দাম ঠিক বলেছে কি না। তো বাজার তো খুবই খারাপ, ওনার গরুর ক্রেতা বলছে যে বাজার খুবই খারাপ।
না,
এটা কি মই ছাড়া হতো?
রেস্ট
রেস, রেস ঘোড়া রেস যেমন হয়, তো এটা হচ্ছে গরু রেস। আমি অনেক আমার এই ভিডিওতে অনেক মই ছাড়ার ভিডিও দেওয়া আছে, তো গরু রেস যাকে বলা হয়, তো সবাই আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে সেই গরু বয়েল, যে এটা হচ্ছে রেস খেলা হতো, তো খুব শক্তিশালী। তো নিয়ে এসছেন হয়তো বাজারে কোনো কারণে হয়তো নিয়ে এসছে বিক্রয় করার জন্য। তো দাম ওই রেখেছে, তোমার দামটাও জানালাম। ও থেকে আর কমজম হবে না, 65 থেকে আর কমজম হবে না।
এবারে পাঁচটা করতে পাঁচটা দাম করতে করতে হলে 5,000 টাকা কমতে পারে, এটা কোনো ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা। তো 65 দাম রেখেছিল, বলছে 5টা কাস্টমার যখন কথা বলবে নেওয়ার জন্য তো হয়তো একটু কমতে পারে, এটাই তো। তো বন্ধুরা এটাই হচ্ছে ব্যাপার যে আপনারা দাম দক্ষিণা করলেন অবশ্যই একটু কম হতেও পারে। আর সব রেসের গরু, খুব লম্বা চওড়া চেহারা, হাইটও ভালো আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখছি আরও অনেক গরু হাটে এসছে, ছোটো মাঝারি দেশি, তো সেগুলো দেখাবো দাম দক্ষিণা। তো সঙ্গে থাকো, দেখছি আর কি দেখানো যায় এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর গাভী এবং বয়েল হাটে চলে এসছে, এবং আজকে হাটে গরু প্রচণ্ড হারে জুটেছে। আমি প্রথম থেকে বলে আসছি যে আজকে হাটে প্রচণ্ড হারে গরু হাটে এসছে, এবং দাম তোমাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি, কোন গরুর কেমন দাম রেখেছে। তো বন্ধুরা এবার কিছু মাঝারি গরুর দাম দক্ষিণা দেখাবো, গাভী মাঝারি গাভী দেখাবো কেমন দাম, ছোটোখাটো মাঝারি গাভীর দাম দেখছি একটা, চেষ্টা করছি ভালো মতো দেখাবো, একটা পেয়েছি দেখাবো আমি। যেমন একটা গাভী এখানে আছে, দেখাবো আমি, দেখাবো। এ ভাই দেখি একটু চেপে যা ভাই, একটু চেপে যা ভাই, দেখি ভাই সরে এসো দেখি ভাই এটা। এ তো মাশাআল্লাহ খুব সুন্দর গোল গাল, দেখানোর চেষ্টা করবো কি দাম। তো ঈদের আগে গরুর দামগুলো কেমন চাইছে সেটাই দেখাবো। কি আপনার তো আপনার গাই, এটা কি গাই তো? তো এটা গাই বলছে। তা কি দাম রেখেছো? দাম কি? 20,000।
তো 20,000 দাম চাইছে, জিজ্ঞাসা করবো কি আজকে হাটে গরুর দাম বেশি না কম? আজকে হাটে দাম কম না বেশি কি বুঝছেন? কম দাম, খুব কম দাম।
আর ভিডিও করিনি।
অন্য হাটে হলে কত হতো? 25,000। তো বলছে আজকে হাটে গরুর দাম কম চাইছে 20,000, অন্য হাটে হলে দাম চাইতো 25,000। তো এটা কি জাতির গরু? কি জাত? কসবিট। তো বেশিরভাগ হরিয়ানা কসবিট হাটে গরু আসে। তো দাম চাইছে 20,000। তো দেখি কম জম করে কি দাম বলে, দেখছি কম জমে কি হয়, চেষ্টা করব কম জম করার জন্য। একবার ভালো করে দেখাবো। হ্যাঁ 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 দেখাবো, এই তো দেখাচ্ছি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ গাভি তো এটা।
বয়েল আছে, বয়েল গায়ে আছে।
যা কি কম জম কি হবে?
কম দাম 18।
18, 2000 কম, 18,000 টাকা করে দিয়ে দেবে না? একটু আরেকটু কম হলে ভালো হতো না?
না, আরো দু একটা পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হলে লস হবে। তো 20 থেকে 18,000 টাকা এসছে, বলছে ওর থেকে আরও দাম কমালে দাম যদি 20,000 থেকে 2,000 টাকা কমিয়েছে 18,000 টাকা, ওর থেকে আরও কমালে দাম এবার বলছে লস হয়ে, মানে লসের খাতা চলে যাবে। এটিও 18,000 টাকা লাস্ট দাম, ওর থেকে বেশি কমালে লস হয়ে যাবে। তো লাস্ট দাম 18,000 টাকা।
গুছি তো কামড়া করছি কেন?
তো এই হচ্ছে মাঝারি ছোট গরুর দাম ছিল আজকে হাটে, তো দেখালাম আমি। তো সুন্দর সুন্দর একদম গাই রেডি একদম দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর হাটে এসছে সুন্দর সুন্দর গাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাই এসছে। একটু হাটের ভিউটা দেখাচ্ছি আমি তোমাদের। যদিও প্রচণ্ড রোদ, চেষ্টা করছি ভালো ভালো ভিডিও করার জন্য, দাম দক্ষিণা তুলে ধরার জন্য। তো বন্ধুরা এখানে দুটো এঁড়ে আছে দেখতে পাচ্ছ। অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে এঁড়ে গরুর ভিডিও দেখাতে, তো আজকে হাটে একদম সরাসরি দেখতে পাচ্ছি এঁড়ে গরু এখানে মাঠ লেগে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো একটা হালকা কালো কালো একদম সাদা কালার এবং একটা সম্পূর্ণ ব্রাউন কালার দেখতে পাচ্ছ, দুটোই এখানে মাটি করছে।
তুই কোন দামে কিনে এনেছিস তুই বিক্রি করছিস? ধর্মের স্বার্থ।
এ কি দুটো সব এঁড়ে?
হ্যাঁ,
বাবা তুমি তো একটা এঁড়ে, তুমি নিয়ে এসছো একটা এঁড়ে। যা উনি এঁড়ে এবং উনি দুটো নিয়ে এসছে এঁড়ে। যাই হোক একটু একটু আর কি ফাইলমি করলাম, কিছু মনে করো না। হ্যাঁ একটা এঁড়ে বড় আছে এবং একটা ছোট। তা এখানে দুটো এঁড়ে। আচ্ছা হাটের এঁড়ের দাম কেমন আজকে? এঁড়ে গরুর বিশেষ করে দাম কেমন আজকে হাটে?
মোটামুটি।
মোটামুটি খুব ভালো নয়। তো লালটার দাম কী রেখেছো? লালটার দাম
লালটা ওই 40,000।
40,000, একটু বেশি হচ্ছে না?
বেশি নয়, রোজনে দাম তো না।
আচ্ছা ওজনের দাম 40। আর এই সাদাটা? সাদাটা সাদাটা 20,000।
সাদাটা 20,000।
তো লালটার দাম 40,000 এবং সাদাটার দাম 20,000। তো একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো, তারপর আমি ফাইনাল দাম জিজ্ঞাসা করবো কি কম বেশি হবে।
তো এটাই হচ্ছে দাম চাইছে 40।
ভিডিও শুরু।
হ্যাঁ ভাই, দাম চাইছে 40। খুব তো এর মাথাটা দেখতে আমার খুব ভয় লাগছে, যেন কেমন একটি ঝালাই ঝালাই মাথা। এর দাম 40 আর এর দাম 20। তো আজকে হাটে হচ্ছে এঁড়ে গরুর ভিডিও করছি আমি, এই একসঙ্গে দুটো পেয়ে গেছি বন্ধুরা। আর আমার ভিডিওটি যে যেখানে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই হাটের গরুর ভিডিও আমি সবসময় দেখিয়ে থাকি এবং কুরবানির যে হাট আসছে অবশ্যই সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, হাটে এঁড়ে গরু কেমন হয় দেখতে পাচ্ছ। হাটে এঁড়ে গরু এলে এরকম দুষ্টুমি করে এবং এরকম পাগলামি করে, দেখতে পাচ্ছ। বাবা রে বাবা, এঁড়ে না গেঁড়ে রে বাবা, এ এত লোকে কে ঘুঁতুচ্ছে, দেখতে এমন খুব দুষ্টুমি করছে পাগলা এঁড়ে।
নেবে দেখছো, নেবে কি বলো, তার দাম
তো দামটা অবশ্যই জিজ্ঞাসা করব কি কম হবে। উনি 40 এবং 20 বলেছে, তো লাস্ট দাম জিজ্ঞাসা করব কি হবে। দুটো সব এঁড়ে। তো প্রথমে একটা এই সাদা এঁড়ে, সাদা এঁড়ে, এটা মাঝারি এঁড়ে। তো এর কি দাম কি কম? এ তো 20 বলেছো, কত কম হবে? 17,000। তো 20 থেকে 17,000 টাকা দাম, লাস্ট দাম রেখেছে এরকম এঁড়ে, 20 থেকে 17।
আর ফোন সবসময় কাজে দিবি।
আর লালটার কি জিজ্ঞাসা করব, লালটা লাস্ট দাম কেন, ওটা 40 বলেছে। তো একটু সরে আসো, সরে আসো। হ্যাঁ, তোমার শরীরে আসতে হবে তো। তাই এর কি কম রেখেছো লালটার?
35,000 হবে।
35, 5,000 টাকা ডিসকাউন্ট। তো 40 বলেছিল, তো এটা হচ্ছে লাস্ট দাম 35 হবে। তোমার নাম্বার মুখস্থ আছে? নাম্বারটা বলো।
82 45
82 45
89 73 30।
89 73 30। তো এই দাদা নাম্বার দিয়ে দিলাম, এবং যদি কারোর পছন্দ হয়ে থাকে হাটে যারা আসবেন বা হয়তো আসার চেষ্টা করছেন, তো এই দাদা মুখটা দেখে নিন, এনার সঙ্গে এসে যোগাযোগ করবেন এবং ইনি হাটে গরু বেচাকেনা করে। তো বন্ধুরা এটাই হচ্ছে সেই এঁড়ে গরু ছিল, তো দেখালাম অবস্থা। দেখতে পাচ্ছ ডবল ডবল দড়ি দিয়ে বাঁধা আছে, ডবল ডবল দড়ি দিয়ে বাঁধা আছে, তুমিও লোকেকে ঘুঁতুচ্ছে। তো হাটের ভিতরে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মানে সমস্ত রকমের প্রজাতির গরু এখানে আছে, ছোট বড় মাঝারি দেশি বগনা সমস্ত রকমের এখানে আছে। তো একটা বগনা গরুর দাম জিজ্ঞাসা করবো, কোনটা বগনা, কোনটা মাঝারি বগনা?
হরিয়ানা বগনা।
তো এর কী দাম রেখেছো?
17.5 দেবো।
17.5। কম জম কী হবে বলো, ফাইনাল বলো কম জম। অনেক অনেক বন্ধুরা ক্যামেরার সামনে ভিডিও দেখছে, তারা ভাবছে যে দাম কম বেশি, তারা সবাই সব কিছু দেখছে। তো এটা বগনা, দাঁত হয়েছে?
দেখো দেখো দেখে না, হ্যাঁ দু দাঁত,
ক দাঁত? দাঁত একবার দেখাও দেখি।
এই তো
তো দাঁতটা একবার দেখাচ্ছে, দু দাঁত হয়েছে বলছে,
দু দাঁত, এই দেখো দু দাঁত।
দু দাঁত। 17.5 দাম বললে?
হ্যাঁ গরুটার চেহারা দেখো হেভি সুন্দর,
তো 17.5, 17.5 দাম চাইছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা বগনা,
বুলেট শরীর একদম।
না ভালো মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বগনা। এই সময় যদিও বগনা হাটে পাওয়া যায় না, কেন কুরবানির হাট শুরু হয়ে গেছে, অল্প অল্প করে ভালো ভালো হচ্ছে, একদম রেডি গরু আসছে। তো এর মধ্যে বাছুর বা বগনা আসে না এগুলো। তা 17.5 দাম চাইছে, লাস্ট দাম কি রেখেছে আমি এটা জিজ্ঞাসা করব, এবং লাস্ট দামে কী দামে ছাড়বে এই বগনাটা। যারা বগনা ব্যবসা করেন বা বগনা হয়তো গরু খুঁজছেন, তোমরা দামটা দেখো, এবং যারা খুঁজছেন তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুরা। সবাই যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যে দাম লাস্ট দাম কী রেখেছে এটা জিজ্ঞাসা করবো। 17,500 টাকা দাম চেয়েছে এবং লাস্ট দাম কী রেখেছে সেটাই আমি তোমাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা, সঙ্গে থাকো। তো এবার আমি জিজ্ঞাসা করবো কী দাম লাস্ট রাখবে। দাদা লাস্ট দাম কী রাখবে, কম করে বলো, কি লাস্ট দাম কি?
16.5 বলবো নি, 16,000 হলে দিয়ে দেবো।
16,000, মানে 17.5 থেকে 16,000 টাকা। তো প্রথমে দাম চেয়েছিল 17,500 টাকা, তাই তো? এবং লাস্ট দাম 16,000 টাকা।
গরুটা দেখে না।
তো লাস্ট দাম 16,000 টাকা রেখেছে এই বগনাটা। লাস্ট দাম বগনাটা 16,000 টাকা রেখেছে বন্ধুরা। যারা বগনার দাম দক্ষিণা জানতে চাইছিলেন বা আগ্রহ ছিলেন, তো বগনার দাম মাত্র 16,000 টাকা এবং দু দাঁত। তো বন্ধুরা বিশেষ করে হাটে এত গরুর বেশি আসছে এবং কাস্টমারও আসছে, ক্রেতারাও আসছে। তো হাটে বেশি গরুর ভিড় হলে, মানে গরুর হাটে বেশি ভিড় হলে আমি ভিডিও করতে খুব অসুবিধা হয় আমার। তো আজকে হাটে তেমন একটি ভিড় ছিল, তো একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো। তা তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, আমি সবসময় চেষ্টা করি সমস্ত বাধা অতিক্রম করে তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তো সঙ্গে থাকো, আরও কিছু দেখানোর চেষ্টা করবো, অতি অবশ্যই তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এই চাচার সবাইকে তোমরা চিনতে পারছো, চাচার অনেক ভিডিও করেছি তাই, এবং এই চাচার 6খানা গরু আছে। তা আমি জিজ্ঞাসা করবো কটা গরু নিয়ে এসছে আজকে হাটে?
কটা?
6টা। এই এগুলো সব?
হ্যাঁ
তাহলে আপনি তাহলে এক এক করে দাম বলুন। তো দামগুলো আগে দেখাবো, তারপর চাচার সঙ্গে কথা বলবো। তো এর দাম কি বলো? এর দাম 15,000। আচ্ছা এটা কি গাই?
এটা বগনা পাঞ্জাব।
বগনা, বগনা। চলো পল, চলো আটা দেখাও।
এটা আছে, এটা গাই,
এটা কি? এটা কি? এটা গাই। এর কি দাম?
এর দাম 16,000।
16,000। চলো আর তুমি আমাকে একটু দেখাও।
হ্যাঁ
পয়সা নাও, পাঁচ বকিন দিয়ে বলে।
বলো,
চা এর দাম কি? এর দাম কি?
এর দাম 14,000।
14,000, 14, 14।
হ্যাঁ,
ঠিক আছে। এটা কি বগনা নাকি গাই? বগনা, বগনা।
এই একটা আছে,
তো চাচা কাছে সবসময় গরুর দাম কম হয়। এটা এদের দাম কি?
এর দাম 17,000।
17, 17। তো এটা 14, এটা 17। তো চাচা সবসময় গরু হাটে বেশিরভাগ একখানি করে গরু হাটে আনে।
একটা বয়েল আছে, হ্যাঁ, এর দাম 22,000।
বয়েল, এটা বয়েল, এ কী দাম? বয়েলটা কী দাম? 22,000। তো মাশাআল্লাহ এর দাম রেখেছে 22,000। দেখতে পাচ্ছ 22,000 টাকা বয়েল। আর কি আছে? আর কি শেষ?
আর একটা ওই গাই আছে, সেই গাই, এইটা।
কোনটা কোনটা কোনটা? এই সাদা গাইটা?
হ্যাঁ, সাদা গাইটা।
সাদা গায়ের দাম কি?
ও 14,000, 14,000, সরি সরি, 14,000।
এবার তুই সরে যা ভাই। 14,000। তো এটা গাই, এটা কি দিশি? দিশি দিশি দিশি। তো বলছে দিশি 14,000। তো আমি এই যে চাচার গরুগুলো দেখাচ্ছি বন্ধুরা, একবার দেখাই তোমাদের। এই যে গরুগুলো আমি দেখাচ্ছি, একদম তোমরা এই দক্ষিণ 24 পরগনার এই দক্ষিণ বারাসাত গণের হাটে এসে তো এই চাচার সঙ্গে প্রথমে আমরা যোগাযোগ করবেন। এবং কেন বলছি, চাচা এই হাটে অনেক গরু আনে এবং চাচা আমার যেটা মনে হচ্ছে চাচা এই হাটের গরু একটু কম দামে বেচে। তো এখনও পর্যন্ত হাটে গরু ঢুকছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো যাই হোক, যে চাচার কথা বলছিলাম যে চাচা হাটে গরু প্রচুর আনে এবং দামও খুব একটু কমে বেচে, উনি বেশি লাভ করে গরু বেচে না। তো এগুলো হচ্ছে ওনার গরু ছিল, তার মধ্যে এই একটাই বয়েল ছিল, 22,000 টাকা দাম রেখেছে বয়েলটা। তো দেখতে পাচ্ছ আজকে হাটের গরুর দামগুলো আমি সব তোমাদের দেখালাম যে আজকে হাটে গরুর দাম কেমন রেখেছে এবং কেমন দামে বিক্রয় করা হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে তো সব দেখানোর চেষ্টা করলাম। তো চাচা কি বলছে শোনো, তা চাচা বলো কি বলছো?
আমার হাটে এখানে আসবে, আসলি তোমার কম দামে করে দেবো। এখানে হাটে আসতে পারবেন, সোনা হাটে তোমার কম দামে করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার নাম্বার দিয়ে দেবো, দিয়ে দিলে এখানে।
আচ্ছা আচ্ছা। তো চাচা বলছে যারা হাটে গরু কিনতে আসছেন এই দক্ষিণ 24 পরগনার গড়ে হাটে, তবে চাচার মুখ দেখে নিন। এই চাচার কাছে আপনারা প্রথমে আসবেন এবং এনার সঙ্গে দাম দক্ষিণা করে গরু, এখানে অনেক গরু আছে কিনতে পারবেন। এবং এনার গরু পছন্দের না হলে ইনি আপনাদের গরু অনেক অনেক জায়গা থেকে এবং হাটে অনেক গরু আছে আপনি করে দেবেন, তাই তো?
এই হাটে আইলি চুদ্দি হবে,
তো বন্ধুরা চাচাকে দেখে নিন এবং চাচার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা নিয়ে নেবেন। তো অনেক অনেক ধন্যবাদ চাচা।
এই হাটে আইলি চুদ্দি হবে।
তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। আর একটু হাটের ভিউটা তোমার দেখানোর চেষ্টা করছি, আজকে হাটে কতগুলো ক্রেতা এসছে এবং কতগুলো গরু এসছে এবং দেখানোর চেষ্টা করছি। আর এবং বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। তো বন্ধুরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি।